আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। যারা অলরেডি কানাডার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন করে রিফিউজাল লেটার পেয়েছেন, আজকের ভিডিওটি তাদের উদ্দেশ্যেই করা। সো আজকে আপনাদেরকে মেইনলি বলবো যে রিফিউজ লেটার পাওয়ার কতদিন পরে আপনারা আসলে অ্যাপ্লাই করতে পারেন, কারণ দেখা যায় অনেকে হয়তো একবার অ্যাপ্লিকেশন করেছেন বা অনেকে তার বেশি অ্যাপ্লাই করেছেন। এখন আদার্স যখন পেপারসগুলো রেডি করবেন বা রিঅ্যাপ্লাই যখন করবেন, তখন আসলে অনেকেই বুঝতে পারেন না যে আসলে কতদিন পরে reapply করা উচিত বা কিভাবে reapply করা উচিত। অনেকে প্রশ্ন করেন যে ম্যাডাম কতদিন পরে আসলে আমার reapply করা উচিত, সেটার টাইম ডিউরেশনটা কতটুকু। সো এটা নিয়ে আজকে আপনাদের কিছু আইডিয়া দিব যে বেসিক্যালি আপনারা যদি কেউ রিফিউজাল লেটার পেয়ে যান, সেক্ষেত্রে কতদিন পরে আপনারা reapply এর জন্য আবার রেডি করতে পারেন আপনাদের ফাইলটাকে। ফার্স্টে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে রিফিউজাল লেটার পাওয়ার পরে ওখানে যে রিজনগুলো দেয়া হয়েছে সেগুলোকে মাথায় রেখেই কিন্তু নতুন করে আপনার ফাইলটাকে আবার রেডি করতে হবে। সো এখন বিষয় হচ্ছে যে ফাইল রেডি করার ক্ষেত্রে কতটুকু টাইম লাগতে পারে, সো এটার কিন্তু কোনো ভ্যালিডিটি নেই বা এটার কোনো স্পেসিফিক ডিউরেশন নেই যে এতদিন আমার লাগবে। আর যদি এক্স্যাক্টলি আনসার করতে হয় যে কতদিন পরে রিঅ্যাপ্লাই করতে হবে, সেটার হচ্ছে কোনো নির্দিষ্ট সময় বা কোনো নির্দিষ্ট টাইম ডিউরেশন নেই। আপনি চাইলে একদিন পরেও রিঅ্যাপ্লাই করতে পারেন, আপনি চাইলে এক মাস পরেও রিঅ্যাপ্লাই করতে পারেন, আবার চাইলে এক বছর পরেও করতে পারেন। সো এটার কোনো এক্স্যাক্ট টাইম ফ্রেম আমি বলবো না যে এই টাইম পরে আপনি রিঅ্যাপ্লাই করবেন। আমি বলবো যে যখনই আপনাদের রিফিউজাল লেটার আসবে, আপনারা কনসেন্ট্রেট করবেন যে রিফিউজাল লেটারে কি রিজনস গুলো মেনশন করা হয়েছে, সেই রিজনগুলোকে ফিক্স করে বা সলভ করে আপনার প্রোফাইলটাকে নতুন করে মডিফাই করে দেন অ্যাপ্লাই করতে যতটুকু সময় আপনার প্রয়োজন হবে আপনি অতটুকু সময় নেবেন। সো এটার কোনো নির্দিষ্ট এরকম কিছু মাথায় রাখতে হবে না যে আমি এতদিন পরে আমার রিঅ্যাপ্লাই করতে হবে, এর বেশি হয়ে গেলেও প্রবলেম অথবা এর কম হলেও কোনো সমস্যা হবে, এরকম কিছুই না। যে আপনার এমন না যে 10 ডেজ এর একটা টাইম ফ্রেম রয়েছে, তার আগে যদি আপনি রিঅ্যাপ্লাই করেন তাহলেও প্রবলেম হতে পারে বা 10 ডেজ পরে করলে প্রবলেম, সেরকম কিছুই না। আপনার যতদিন সময় নেয়ার আপনি ততটুকু সময় নিয়ে দেন হচ্ছে আপনি আবার রি অ্যাপ্লিকেশন সাবমিট করে ফেলবেন। সো এখানে মাথায় রাখতে হবে যে কি কারণে আপনার রিফিউজাল এসেছে, প্লাস আপনার ওই রিজনগুলোকে ফিক্স করার জন্য আপনার প্রোফাইলটাকে মডিফাই করার জন্য কতটুকু টাইমের প্রয়োজন, এই জিনিসগুলো মাথায় রেখে দেন হচ্ছে আপনি আপনার প্রোফাইল সাজাবেন, এরপরে রিঅ্যাপ্লাই করবেন। টাইমের এখানে কোনো ধরনের কোনো লিমিটেশন নেই। তো আশা করি আমি বোঝাতে পেরেছি যে রিঅ্যাপ্লাই করার ক্ষেত্রে রিফিউজাল লেটার পাওয়ার পরে টাইম ফ্রেম নেই বা কোনো ধরনের নির্দিষ্ট টাইম ডিউরেশন নেই যে ওই টাইমের আগে বা পরে করতে হবে বা মধ্যে করতে হবে। আপনার যে কোনো সময় রিঅ্যাপ্লাই করতে পারবেন এবং হচ্ছে যেভাবে প্রোফাইল রেডি করার সেটা রেডি করার পরেই আপনারা রিঅ্যাপ্লাই করবেন। কোনো ধরনের কোনো তাড়াহুড়ো বা এ ধরনের কিছু করার কোনো দরকার নেই। আপনারা খুব রিল্যাক্স হয়ে নতুনভাবে একটা প্রোফাইল ক্রিয়েট করে দেন আবার হচ্ছে অ্যাপ্লাই করবেন। এটাই হচ্ছে আজকের টপিক ছিল। সো আশা করি আমি বোঝাতে পেরেছি। এছাড়াও ভিসা অ্যাপ্লিকেশন সংক্রান্ত যে কোনো হেল্পের জন্য অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।